হারানো সভ্যতা মানে এমন এক বিস্মৃত অতীত, যার ধ্বংসাবশেষ ইতিহাসের পাতায় রহস্য হয়ে রয়ে গেছে। মায়া, ইনকা, হারপ্পা বা আটলান্টিসের মতো সভ্যতাগুলো একসময় উন্নতির শিখরে পৌঁছেছিল, কিন্তু অজানা কারণেই হারিয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ বা পরিবেশগত পরিবর্তন হয়তো তাদের পতনের কারণ। আজ প্রত্নতত্ত্ব ও গবেষণার মাধ্যমে আমরা সেই হারানো ইতিহাসের ধ্বংসাবশেষ খুঁজে পাই, যা আমাদের অতীতের গৌরব ও রহস্য উন্মোচনে সাহায্য করে। মায়া সভ্যতা। মায়া সভ্যতা ছিল মেসোআমেরিকার একটি অন্যতম উন্নত এবং জ্ঞানসম্পন্ন প্রাচীন সভ্যতা, যা প্রায় দুই হাজার খ্রিস্টপূর্ব থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত আছেন। এই সভ্যতা মেক্সিকো, গুয়াতেমালা, বেলিজ, হন্ডুরাস এবং এল সালভাদরের বিস্তৃত অঞ্চলে বিস্তৃত ছিল। তারা একটি সূক্ষ্ম ক্যালেন্ডার ব্যবস্থা তৈরি করেছিল যা সূর্য ও চন্দ্রের গতিপথ সঠিকভাবে চিহ্নিত করত। মায়ারা বিশাল পিরামিড, প্রাসাদ এবং পর্যবেক্ষণ কেন্দ্র নির্মাণে পারদর্শী ছিল। নবম শতকের পর দক্ষিণ মায়া শহরগুলো হঠাৎ পতন ঘটেছিল, সম্ভবত যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ এবং পরিবেশগত সমস্যার কারণে। তবে, মায়াদের উত্তরসূরিরা এখনও তাদের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা করে এবং মায়া সভ্যতার প্রভাব আজও বর্তমান। Easter island.
Easter island, যা রাপা নুই নামেও পরিচিত, প্রশান্ত মহাসাগরের এক নির্জন দ্বীপ। এটি চিলির একটি বিশেষ প্রদেশ, যা চিলির মূল ভূখণ্ড থেকে প্রায় তিন সাত শূন্য শূন্য কিলোমিটার দুই তিন শূন্য শূন্য মাইল দূরে অবস্থিত।
এই দ্বীপটি বিশ্বের সবচেয়ে বিচিত্র ও রহস্যময় স্থানগুলির মধ্যে একটি। easter island মূলত তার বিশাল মই মূর্তির জন্য পরিচিত, যেগুলি প্রাচীন রাপানুই সংস্কৃতির এক অনন্য নিদর্শন। এই মই মূর্তিগুলি সাধারণত পাথরের তৈরি এবং এগুলির মাথা ও মুখ অত্যন্ত বড় এবং বিশাল আকৃতির। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে রাপানুই জাতি তাদের সামাজিক এবং ধর্মীয় উদ্দেশ্যে এই মূর্তিগুলি তৈরি করেছিল। ইস্টার আইল্যান্ডের ইতিহাস অত্যন্ত রহস্যময়, কারণ এর বাসিন্দারা কিভাবে এই বিশাল মূর্তিগুলি তৈরি ও স্থানান্তরিত করেছিল তা আজও সঠিকভাবে জানা যায়নি। দ্বীপটির আয়তন প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার বর্গ এবং এখানে প্রাকৃতিক সম্পদ খুবই সীমিত। তবুও এই দ্বীপে একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং অতীতের বহু অজানা কাহিনী লুকিয়ে আছে। বর্তমানে easter island একটি জনপ্রিয় পর্যটন স্থান হিসেবে পরিচিত, যেখানে বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা এসে রহস্যময় মই মূর্তির সাক্ষাৎ লাভ করতে আসেন। ইন্ডাস উপত্যকা সভ্যতা। ইন্ডাস উপত্যকা সভ্যতা, indus valley civilization, যা হরপ্পা সভ্যতা নামেও পরিচিত, পৃথিবীর প্রাচীনতম ও অন্যতম সমৃদ্ধ সভ্যতাগুলির একটি ছিল। এটি আনুমানিক ছাব্বিশশো খ্রিস্টপূর্ব থেকে আঠারোশো খ্রিস্টপূর্ব পর্যন্ত বর্তমান পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারত অঞ্চলে বিস্তৃত ছিল।
হরপ্পা এবং mohenjodaro হল এই সভ্যতার সবচেয়ে পরিচিত দুটি শহর, যেখানে উন্নত নগর পরিকল্পনা, সুচিন্তিত পানি সরবরাহ ব্যবস্থা এবং শক্তিশালী ইটের তৈরি ভবন পাওয়া গেছে। তাদের নগরগুলো সোজা রাস্তায় বিভক্ত ছিল এবং এসব শহরের প্রতিটি ঘর ছিল পরিষ্কার এবং পরিকল্পিত। ইন্ডাস সভ্যতার মানুষেরা কৃষিকাজ, পশুপালন এবং বাণিজ্যের মাধ্যমে সমৃদ্ধ ছিল। তারা প্রাথমিক সময়ে ধাতু যেমন তামা এবং ব্রোঞ্জ ব্যবহার করত এবং তাদের হাতে তৈরি পণ্য যেমন মাটির পাত্র, গয়না এবং অন্যান্য সূক্ষ্ম শিল্পকর্ম অত্যন্ত প্রশংসনীয় ছিল। যদিও ইন্ডাস সভ্যতার লিখিত ভাষা এবং ধর্মীয় বিশ্বাস এখনও পুরোপুরি বোঝা যায়নি, তবে প্রত্নতাত্ত্বিক খনন থেকে প্রাপ্ত নানা নিদর্শন তাদের উন্নত সাংস্কৃতিক ও সামাজিক জীবনযাত্রার প্রমাণ দেয়। হঠাৎ করেই এই সভ্যতা বিলুপ্ত হয়ে যায়, তবে এর পরবর্তীকালে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন সভ্যতায় এর প্রভাব স্পষ্ট দেখা যায়। প্রাচীন সভ্যতার নিদর্শন আমাদের ইতিহাসের হারানো অধ্যায়ের দরজা খুলে দেয়। ধ্বংসপ্রাপ্ত নগরী, রহস্যময় লিপি, বিস্মৃত সংস্কৃতি, এসবই একসময় প্রাণবন্ত ছিল, কিন্তু কালের স্রোতে বিলীন হয়ে গেছে। তাদের কীর্তি আজও বিস্ময়ের জন্ম দেয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে গেছে অমোঘ প্রশ্ন। সভ্যতার উত্থান পতনের এই চক্র মনে করিয়ে দেয়, সময়ের সঙ্গে টিকে থাকার লড়াইয়ে কেউই অমর নয়, তবে তাদের চিহ্ন ইতিহাসের পাতায় চিরকাল অমলিন থাকবে।